মাঝে মাঝে মনে হয় জীবনটা যদি শামসের পুপ্পির মতো হইতো, খামু দামু ঘুমামু, আবার খামু দামু ঘুমামু, এরম যদি হইতো আমার যে কি বালাডাই না হইতো। সকালে ঘুম থেকে উঠতেই যে আমার জীবনের চাক্কাটা ঘুরতে থাকে, একের পর এক ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। এই যে আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি করছিলাম, বিশ্বাস করবেন না সারাটা দিন আমার উপরে দিয়ে যে কি ঝড় আর তুফান গেছে। সকালে ঘুম থেকে উঠতে আমি সকালে রান্না করবো না দুপুরের রান্না করবো আমি আসলে বুঝে উঠতে পারতেছিলাম না। তাড়াতাড়ি করে আটা গোলাইলাম, এই আটা দিয়ে পরোটা বানাবার যায় সেরে আমি যে কি একটা ইতিহাস করে ফেলাইলাম, এই ইতিহাস তো আপনাদের অবশ্যই দেখতে হবো। তারপরে এই আটাটা গুল্লা এখানে কতগুলা সবজি ভালো করে ছুললা তাড়াতাড়ি করে কাটতে নিলাম, কারণ তাড়াতাড়ি খাবার দিতে হবে টেবিলে, নাইলে তো পোলাপান্ডি চিল্লা চিল্লি করবে। কারণ সকাল হয়ে গেছে অনেক বেশি, এখন যদি দুপুরের খাবার রান্না করি তাহলে সকালের খাবার অনেক দেরি হয়ে যাবে। আগে সকালেরটা রেডি করি, তারপরে দুপুরেরটা রেডি করব। আমার মনে হয় জীবনের প্রত্যেকটা মেয়ের মাসের সংসারে এই একই অবস্থা, ঘুম থেকে উঠতেই পাতিল হাঁড়ি নিয়ে দৌড়াদৌড়ি করার লাগে। এই যে আমি সবজিগুলো সুন্দর করে কাটটা কুইটটা এড়ি দেখান সবজি রান্না করব। মাঝে মাঝে মনে হয় কেন যে সকাল হয়, রাত আসিল সেই তো ভালো আছিল, রাতে কত আরাম করে ঘুমাইতেছিলাম। সকালটা হইলে কি হয়, সবার খিদা লাগিয়ে জায়গা, সবার এই সমস্যা ওই সমস্যা, হাজার সমস্যা হাজির হয়ে যায়। রাত আসিল কত সুন্দর আছিল, কত আরামে আসিলাম, কতই ভালো আসিলাম। আমার মতো মেয়ে মানুষের মনে হয় রাতটাই একমাত্র আরামের জায়গা, আর কোথাও কোনোভাবে আরামের জায়গা নাই, আরাম করার কোনো সময় নাই। তারপরে এই যে সবজিটা এখানে মশলা মাসলি দিয়ে মাখায় টাখায় তাড়াতাড়ি চড়াই দিব, কষানির টাইম নাই, কারণ এই দিক কষাবার গেলে আরো অনেক সময় লাগবে। মশলা কষাও, মরিচ কষাও, পেঁয়াজ কষাও, এত কষাকষির মধ্যে গেলাম না। আজকে রান্না করবো এই হাত দিয়ে মাখায় আজকে এই সবজি রান্না করে ফেলাবো। এটা কিন্তু খাইতে কিন্তু খারাপ লাগে না, অনেক মজা লাগে, বিরাট স্বাদ হয়। তারপরে এই যে আমি পাটার গোলাটা ভালো করে আর একটু মথে নিলাম, এটা মথে নিলে একটু নরম নরম হবে। এই আটা দিয়ে রুটি বানাইতে যাই আমার জীবনের যে কাহিনীটা ঘটতে গেল, ভাবছিলাম লাচ্চা পরোটা বানাই আজকে তো করে সবটিরে সারপ্রাইজ দিয়ে দিব। তখন যে খিদাটা লাগছিল আজকে এই লাচ্চা পরোটা খায় এই ক্ষুদা আজকে সব আকাশে বাতাসে উড়ে যাবে, তোরা খুশি হয়ে যাবি, তোরা বলবি মা আমাদের জন্য একটা সারপ্রাইজ বানাইছে। আমার জামাই কবে তুমি এত সুন্দর জিনিস কেমনে বানাইলা? বিশ্বাস করবেন এই রুটিটা যখন বানাবার গেলাম, যে ঘুরান্টিটা দিলাম, ঘুরান্টি দিবার যায় সেরে দেখি আমার মাথা শুদ্ধা ঘুরাইতেছে, কারণ এই রুটি ঘুরাবার যায় সেরে পেঁচাবার যায় সেরে আমার জীবন আমার মাথা সব তার সব একদম ছিঁড়া ছিঁড়ে গেছিল গা। তারপরে এই যে রুটিটা তারপরে কোনো রকম করে চ্যাপটা চুপটা করে যখন বেলবার গেলাম, ও মা এটা তো বেলন যায় না, এটা তো কোনোভাবেই হয় না, আরে এটা তো কোনোভাবে আমি সোজা করবা পাইতেছি না, সাইজ করা পাইতেছি না। তারপরে এটিরে দলামলা কইরা কুত্তুরি কিল ঘুষি মাইরা তারপরে এটারে আবার আমি সাইজ মতো আইন না কইলাম কি এর লাচ্চা পরোটা কি এর কি, তোরা আজকে রুটি খা, তোরা রুটি খায় অভ্যাস, তোরা গরিব মানুষ রুটি খাবি, তোরা আবার কি এর লাচ্চা পরোটা খাইতে যাবি, এসব কেন খাইতে যাবি, তোদের এত শখ কেন? তারপরে এটারে কি করলাম, আবার বাইরে বুড়ে আমি সোজা কইরা রুটি বানাই ফেলাইলাম। দেখছেন এই রুটি বানানোটাই সোজা, এই লাচ্চা পরোটা আমার দিয়ে হবে না, আমার দিয়ে অনেক কিছু হয় না। আমি এগুলা বানানোর জন্য শুধু শুধু চেষ্টা করি, চেষ্টা করতে যাই, ব্যর্থ হয়ে ব্যর্থ হয়ে সেরে আবার আমি কিন্তু এই যে রুটির মধ্যে এসে বললাম, কারণ রুটি বানানো সোজা, ওই লাচ্চা পরোটা আমার দ্বারা সম্ভব না, ওটি হলো গিয়ে আমরা 5 স্টার হোটেল থেকে কিনা খাবো। তারপর এই রুটিটারে কেমনে করে আজকে আমি পরোটা বানাইলাম সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। রুটি তো বানাইছি কিন্তু ভাজবো একদম পরোটা স্টাইলে। এই রুটিটিরে আমি রুটির মতো ভাজ্জা পরে তেল দিয়ে এটিরে একদম পরোটা বানাই ফেলাইছি। খাইতে কিন্তু খারাপ লাগে নাই, বিরাট স্বাদ হয়েছিল। এরা বুঝতেই পারে নাই যে আমি এদেরকে পরোটা খাওয়াইলাম না রুটি খাওয়াইলাম।
এই রুটিটারে আমি কি করলাম, একটু তেল দিয়ে ভালো করে মচমচা করে ভাজলাম, একদম পরোটার চেয়ে কোনো অংশেই কম হয় নাই, কারণ এটা মাখাইছি অনেক ভালো করে লাচ্চা পরোটার মতো করেই। যা যা লাগে সব দিছি, খালি সেন লাচ্চা পরোটাটা হয় নাই, এটাই হলো সমস্যা, আর কোনো সমস্যাই নাই এর মধ্যে। তারপরে এই যে রুটিগুলা কত সুন্দর ফুলকো ফুলকো করে ভাইজে নিলাম, লাল লাল করে ভাইজে নিলাম। এখন এই যে আমার সবজিটাও কিন্তু পাশের চুলার মধ্যে চড়াই দিছি, সবজিও হচ্ছে এদিক দিয়ে রুটিও হচ্ছে। পরোটাগুলো ভালো করে ভাইজা এটির মধ্যে আমি কি করবো জানেন, এই যে ডিম ডি ভাইজা নিব। এর মধ্যে আমি 4টা ডিম একসাথে দিছি, কারণ 4টা ডিম একসাথে দিলে তাড়াতাড়ি হবে। 4টা ডিম একসাথে যদি না বাজিয়ে বারে বারে ভাজতে গেলে অনেক সময় লাগবে। এগুলো এমনি খাওয়ার জন্য বসে আছে, কারণ ওরা যুগ যুগান্তর ধরে খায় না, তারা একটা বছর 2টা বছর 3টা বছর ধরে খায় না, এমন একটা অবস্থা করতেছে, মনে হয় লঙ্গরখানায় আসতে। আমি তাড়াতাড়ি এদের জন্য ঘূর্ণির বেগে রান্না করতেছি। এখানে একটু আমি সবজিটাও বাগার দিয়ে নিতেছি, যেহেতু সবজিটা হাত দিয়ে মাখায় রান্না করছিলাম এর জন্য একটু বাগার না দিলে একটু স্বাদ টাদ কম হবে। একটু স্বাদ বাড়ানোর জন্য এটার মধ্যে একটু বাগার দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এগুলো খাবারটা সার্ভ করে দিব।
অনেক তাড়াহুড়া করে রান্নাটা শেষ করলাম। রান্নাটা শেষ করে এখন খাবারগুলি টেবিলে দিয়ে দিব, কারণ সবাই খাবার জন্য বসে আছে। আর ভিডিওটা লম্বা না করি। আমার ভিডিওগুলি আপনাদেরকে কেমন লাগে অবশ্যই অবশ্যই একটু জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।